তাহারেই পড়ে মনে। লিখেছেন সুফিয়া কামাল। হে কবি, নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি? বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এখনো দেখনি তুমি? কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি? কোথা তব নবপুষ্প সাজ? কহিল সে সুদূরে চাহিয়া, অলখের পাথার বাহিয়া, তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান? ডেকেছে কি সে আমারে, শুনি নাই, রাখিনি সন্ধান। কহিলাম, ওগো কবি, রচিয়া লহ না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি, এ মোর মিনতি। কহিল সে মৃদু মধু স্বরে, নাই হল না হোক এবারে, আমারে গাহিতে গান, বসন্তেরে আনিতে বরিয়া, রহেনি, সে ভুলেনি তো, এসেছে তা ফাগুনে সরিয়া। কহিলাম, ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। কহিল সে পরম হেলায়, বৃথা কেন? ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে? পুষ্পারতি লভেনি কি ঋতুরাজন? মাধবী কুঁড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন? হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম, উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা? কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে, পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে, তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে।